আমরা রংপুরের কিছু কিছু বিষয় নিয়ে আমরা একশো বছরের একটা মাস্টার প্ল্যান তৈরি করব। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্যামাসুন্দরী খাল। এই শ্যামাসুন্দরীকে আমরা একটা আধুনিক প্রক্রিয়ায় এটাকে নিয়ে আসবো, যে প্রক্রিয়ার মাধ্যমে শ্যামাসুন্দরী দিয়ে মানুষ চলাফেরা করবে, শ্যামাসুন্দরীর পাশে বৃক্ষরোপণ করা হবে, শ্যামাসুন্দরী যানবাহন চলাচলের একটা সুযোগ তৈরি করবে এবং সর্বোপরি শ্যামাসুন্দরী যে ড্রেনেজ সিস্টেমটা রংপুর শহরের, এই সিস্টেমটাকে আমরা অত্যন্ত আধুনিক সিস্টেম হিসেবে আমরা কাজ করব। সেজন্য আপনারা জানেন যে আমি সমৃদ্ধ রংপুর এই প্রস্তাবনা দিয়েছি। রংপুরের টোটাল কি কি প্রয়োজন সেগুলো নিয়ে আমি ইতিপূর্বে কথা বলেছি এবং সমৃদ্ধ রংপুর নামে আমি একটা প্রস্তাবনা তৈরি করেছি, যেটা জনগণের কাছে যাবে এবং যাচ্ছে। আমি মনে করি যে শ্যামাসুন্দরী আমাদের একটা অত্যন্ত কষ্টের বিষয়, কারণ এইটা খালটাকে যদি আমরা প্ল্যান করি, পরিকল্পনা করে যদি সৌন্দর্য বর্ধন করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তখন হয়তো পরিষ্কার করার আর প্রয়োজন নাও হতে পারে, কারণ আমরা তো আধুনিকায়ন করব, আমরা তো একশো বছরের প্ল্যান নিয়ে আমরা কাজটা করব। আমার বিশ্বাস যে রংপুরের মানুষ এখন আমাদের সাথে আছে, ধানের শীষের সাথে আছে এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তার প্রধান হবেন তারেক রহমান। আমি তারেক রহমানকে দিয়ে তাকে অনুরোধ করে তার মাধ্যমে এই একশো বছরের প্ল্যান করে এই শ্যামাসুন্দরীর সকল কর্মকাণ্ড বাস্তবায়ন করতে চাই এবং ইনশাল্লাহ তারেক রহমান আমাদেরকে এই এ ব্যাপারে সহযোগিতা করবেন। এ ব্যাপারে রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেটা প্রয়োজন সেটা উনি দেবেন। এই শ্যামাসুন্দরীর সাথে আরও অন্যান্য রংপুরের সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।
বিগত দিনে সবাই নিয়েছিল, কেউ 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 পরিকল্পনা এই সাকসেস হইতে পারে নাই। শামু ভাই আজকে যে পরিকল্পনা নিয়েছে তার একশো বছরের টার্গেট আছে এই শ্যামাসুন্দরীকে নিয়ে, রংপুর উন্নয়নকে নিয়ে, এবং সেই উন্নয়নের ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে আর রংপুরবাসী যদি এবার আমাদের এই ধানের শীষের মনোনীত তিন আসনের প্রার্থী শামসুজ্জামান শামু ভাইকে বিজয়ী করতে পারে, ইনশাআল্লাহ রংপুরের জন্য।
আশেপাশে যারা থাকে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই খালটাকে রক্ষণাবেক্ষণ করে এবং তারা যেন দখল না করে।